মণিপুর সংকট সংক্রান্ত মামলায় একটি বড় মোড় নিয়ে ভারতের সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে যে প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের সাথে যুক্ত কথিত হুইসেলব্লোয়ার অডিও টেপগুলি পরিবর্তিত এবং টেম্পার করা হয়েছে। গান্ধীনগরের ন্যাশনাল ফরেনসিক সায়েন্সেস ল্যাবরেটরির গোপন রিপোর্টের ভিত্তিতে এই তথ্য প্রকাশিত হয়েছে, যা কার্যকরভাবে ক্লিপগুলিকে কণ্ঠস্বর তুলনার জন্য বৈজ্ঞানিকভাবে অনুপযুক্ত করে তোলে। এর ফলে দু হাজার তেইশে জাতিগত সংহিতায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর alleged ভূমিকার ওপর আদালত পর্যবেক্ষিত তদন্তের ক্ষেত্রে একটি বড় ধাক্কা লেগেছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ তিন নভেম্বর দু হাজার পঁচিশের শুনানিতে NFSL রিপোর্টের অংশবিশেষ পড়ে শোনায় যে NFSL এর রিপোর্টে বলা হয়েছে, চারটি প্রদর্শনীতে পরিবর্তন এবং ট্যাম্পারিংয়ের চিহ্ন পাওয়া গেছে। Kuki Organisation for Human Right Trust, যারা এসআইটি তদন্ত চেয়েছিল এবং যুক্তি দিয়েছিল আটচল্লিশ মিনিটের অডিও টেপগুলি কুকি জো সম্প্রদায়ের বিরুদ্ধে সংহিতা উস্কে দেবার কেন্দ্রে পুজোস্থিতির জড়িত থাকার প্রমাণ দেয়, তাদের জন্য এই প্রযুক্তিগত সিদ্ধান্তটি একটি বড় আঘাত। NFSL এর এই রিপোর্টটি ট্রুথ ল্যাবস নামে একটি বেসরকারি সংস্থার পূর্ববর্তী বিশ্লেষণের সম্পূর্ণ বিপরীত, যারা দাবি করেছিল টেপের অসংবাদিত অংশী কণ্ঠস্বর প্রাক্তন মুখ্যমন্ত্রীর হওয়ার সম্ভাবনা নিরানব্বই শতাংশ। তবে সুপ্রিম কোর্ট এনএফএসএলকে দেশের প্রধান ফরেনসিক ল্যাব হিসাবে বিবেচনা করে তার বিশ্বাসযোগ্যতাকে সমর্থন করেছে। আবেদনকারীকে উত্তর দাখিল করতে দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য নির্ধারিত হয়েছে।